উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ লোকসভা কেন্দ্রের অধীন স্বরূপনগরে আবারও বিজেপির ভাঙন। গত পঞ্চায়েত ভোটের বিজেপির প্রার্থী সহ পঞ্চাশ জন বিজেপির কর্মী সমর্থক তৃণমূল যোগদান করলেন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মধ্যে স্বরূপনগরের পিপুল মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের পড়লেও এলাকাটি বর্তমানে বনগাঁ লোকসভা কেন্দ্রের অধীনে। মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের মদিয়াতে আগামীকাল রবিবার ব্রিগেডের তৃণমূল জনগর্জন সভার প্রস্তুতি সভায় দলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের হাত থেকে দলীয় পতাকা নিয়ে পঞ্চায়েত প্রার্থী সহ পঞ্চাশ জন বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করলেন।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
প্রায় পঞ্চাশ জন আমরা যেটা খবর পেলাম তৃণমূলে জয়েন করলো, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা মানুষ ওদের প্রতি মোহভঙ্গ হয়েছে। ওদের সাংসদ পাঁচ বছরে কোনো কাজ করেনি, মানুষের পাশে আসেনি। সরকারটা আজকে পাঁচ বছরে এমন কোনো দৃষ্টান্তমূলক কাজ রাখতে পারেনি। উপরন্তু পশ্চিমবাংলার মানুষের উপরে যে বৈষম্য, যে রাজনীতি তারা করেছেন, যে মানুষকে ভাতে মারবার চেষ্টা করেছেন, মানুষকে উন্নয়ন থেকে তারা বঞ্চিত করেছেন, এর বিরুদ্ধে দাঁড়িয়ে সারা পশ্চিমবাংলার মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন যে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। সেই কারণেই এই তো সবে শুরু হয়েছে, নির্বাচন শুরু হোক, দেখবেন ওরা লোক পাবে না মাঠে ময়দানে যাওয়ার। মানুষ তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা বিশ্বাস রয়েছেন, ভরসা রয়েছেন যে বাংলার মানুষকে বাঁচাতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, ঠাকুর বাড়িতে আবার ফাটল। সুব্রত ঠাকুর তৃণমূলে যোগদান করছেন, জল্পনা উঠেছে এবং তিনি দাদার বিরুদ্ধে প্রার্থীও হবেন তৃণমূলে, এমনটা জল্পনা।
শুধু সময়ের অপেক্ষা।
সেটা দল জানে, আমরা জানি না। মানুষের আশা অনেক থাকে। শুধু একথা বলতে পারি যে শান্তনু ঠাকুর যে কার্যকলাপ করেছেন সেই নিরিখে দাঁড়িয়ে বলতে পারি, তার সঙ্গে তার বাড়ি জামা প্যান্ট আছে কিনা এটা আমার কাছে এখন বুঝতে হবে।
দাদা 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 স্বরূপনগরে স্বরূপনগরে আপনাকে নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। স্বরূপনগরের এক বালতি নিত্যানন্দ বালতি নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের সদস্য, তিনি সরাসরি
পঞ্চায়েত সদস্য। না না, ওটা আপনাদের আমি আমি বুঝতে পেরেছি, উনি বলেছেন ওনার মতন করে।
হ্যাঁ
দেখুন, আমাদের তো মুখ বলতে পারবো না, সবাই তো সাংগঠনিক লোক নয়, তারা আবেগ মনে হয়েছে বলেছেন, ওগুলো সব ঠিক আছে, আমাদের ওতে কোনো অসুবিধা নেই। কেননা ওটাও আমাদের মিটিং ছিল, এদিনকেও ছিল, এখানেও আমার মিটিং। অতএব কেউ না কেউ কোথাও তো যেতেই হবে, কেননা সবার উদ্দেশ্য ব্রিগেডে যাওয়ার জন্য, যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই ব্রিগেড সবাই আমাদের যেতে হবে। তাই যারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে করবেন, আমরা সব জায়গায় আছি।
নির্মল ঘোষ নির্মল ঘোষ
যোগদান প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ,
জল আপনি জেলা সভাপতি, সেখানে দাঁড়িয়ে
না না, এখনো কিছু হয়নি, নিলে আপনারাও জানতে পারবেন। এখনো তেমন কিছু হয়নি। মানুষ তো বলতেই পারে, তার সাথে বল মানে আপিল করতেই পারে যে কোনো জায়গায়, যে যে কোনো সব জায়গায় সব কিছু হবে এরকম তো কথা নেই।
দাদা
নিশ্চয়ই দল চিন্তা ভাবনা করছে, তার সমস্ত কার্যকলাপ দেখবে, নিশ্চিতভাবে দল সিদ্ধান্ত নেবে। এটা দলের একদম আমার সুপ্রিমোদের নির্দেশ।
দাদা, নির্মল ঘোষ মঞ্চ সরাসরি মঞ্চ থেকে বলছেন যে উনি হেরে গেছেন, উনি এখানে এসে মাতব্বরি করবেন কেন? আপনার উদ্দেশ্যে নির্মল ঘোষ প্রকাশ্য মঞ্চ থেকে বলছেন উনি হেরে গেছেন ওখানে, আপনার এখানে এসে মাতব্বরি করবেন, এটা বলেছেন।
কোথায় নির্মল ঘোষ? কে কোথায় হেরে গেছে? কোথায় হেরে গেছে নির্মল ঘোষ? হারেনি তো।
এখন কোথায় হেরেছেন এটা আমরা জানি না,
উনি কার কথা বলেছেন আপনি মানে বুঝতে ভুল করেছেন। নির্মলদার কথা তো এরকম নয়। আমি আজকে তিন তিনবারের আমি তিন তিনবারের বিধায়ক, অতএব হয়তো ওনারও বয়স হয়েছেন, ভুল মানুষ মাত্রই হয়, একটা বয়স্ক লোকের একটু ভুল ভ্রান্তি হয়।
আমাদের কাছে আছে।
আমি জানি না কি কোন বলেছেন, আমি জানলে বলতে পারবো।
উনি বলছেন আমি লাগাম লাগিয়ে দেবো।
এটা ওনার তো বয়স হয়েছেন, বয়স অনুপাতে যদি কিছু ভুল বলেও থাকেন এগুলো এইভাবে নেওয়া উচিত না আপনাদের।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।